চারুকলা ইনস্টিটিউটে সর্বস্তরের শ্রদ্ধায় সিক্ত হলেন একুশে পদকপ্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভাস্কর শিল্পী হামিদুজ্জামান খান। সেখানে তাকে শেষবারের মতো দেখতে ছুটে যান তার দীর্ঘদিনের সহকর্মী ও শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরেই ডেঙ্গু ও নিউমোনিয়া আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিলেন গুণী এই ভাস্কর। তার মৃত্যুতে দেশের শিল্পাঙ্গনে শোক নেমে এসেছে। সুলতানা হিমুর রিপোর্ট।
দেশের ভাস্কর্য শিল্পে নিবেদিত প্রাণ ছিলেন গুণী ভাস্কর শিল্পী হামিদুজ্জামান খান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংসপ্তক, মিরপুর ১ নম্বর গোলচত্বরে কিংবদন্তি সহ হামিদুজ্জামানের করা অসংখ্য ভাস্কর্য শিল্প রয়েছে নগরীতে। দেশ ও দেশের বাইরে বিভিন্ন প্রদর্শনীতে তার সৃষ্টি বাংলাদেশকে এনে দিয়েছে অনন্য সম্মান। গুণী এই শিল্পীর মৃত্যুতে শোক সন্তপ্ত হৃদয়ে তাকে শেষবারের মতো দেখতে চারুকলা ইনস্টিটিউটে ছুটে এসেছিলেন পরিবার পরিজন, সহকর্মী ও শিক্ষার্থীরা।
কোনো সময় দেখি না কোনোটা মিস করেছে, প্রত্যেকটা ওয়ার্কশপে যেতে।
আমি পারবো না আমার জীবন থেকে ভুলতে। স্যারের অবদানটা এতই বেশি আমার শিল্পে।
আপনারা সবাই দোয়া করবেন, তার এখানেই জীবন শুরু, এখানেই শেষ। সবাই দোয়া করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বাদ আসর অনুষ্ঠিত হয় প্রথম জানাজার নামাজ। এরপর তার মরদেহ নিয়ে যাওয়া হয় নিজ জেলা কিশোরগঞ্জে। সোমবার কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার সহস্রামে নিজ সংগ্রহশালায় জোহরের নামাজের পর দ্বিতীয় জানাজা শেষে তাকে দাফন করা হবে। Sultana Himu, Channel I, Dhaka.